বরিশালের আগৈলঝাড়ায় আলোর মুখ দেখল মানবতার সেবায় নির্মিত এসপি মার্কেট। সংশ্লিষ্টরা বলছেন, এর ফলে গ্রামীণ অর্থনীতির চাকা সচল হওয়ার পাশাপাশি সৃষ্টি হবে ব্যাপক কর্মসংস্থানের। এরই মধ্যে ব্যবসায়ীদের কাছে হস্তান্তর করা হয়েছে দোকান ঘরের চুক্তিপত্র। বরিশাল থেকে কাজী আলামিন জানাচ্ছেন বিস্তারিত।
মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছে যে প্রতি এক ইঞ্চি জমি অনাবাদি থাকবে না। সেই ঘোষণাকে কেন্দ্র করে আমরা কিন্তু, আপনারা দেখেছেন থানা এলাকায় যত অনাবাদি জমি ছিল, মানে পুকুর ছিল, এগুলো চাষের উদ্যোগ নিয়েছি আমরা। সেই আলোকে আমাদের যতগুলো স্থাপনা ছিল আমরা চাচ্ছি নতুন করে কোনো আয়বর্ধক ব্যবস্থা করে সেই আয়টাকে জনগণের কল্যাণের জন্য আবার যেন ব্যয় করা হয়।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা বাস্তবায়নে জেলার প্রতিটি থানার সামনে অনাবাদী জমির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করতে আয়বর্ধক দোকানঘর নির্মাণ ও ফসল উৎপাদনের জন্য নানান উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বরিশাল জেলা পুলিশ সুপারের তত্ত্বাবধানে প্রায় দুই কোটি টাকা ব্যয়ে নির্মিত আগৈলঝাড়া থানার এসপি মার্কেটের উদ্বোধনকালে একথা বলেন বরিশাল জেলা পুলিশ সুপার ওয়াহিদুল ইসলাম বিপিএম।
আমরা চেষ্টা করব সেই পরিত্যক্ত ভবন হোক বা জরাজীর্ণ ভবন হোক, এটাকে দ্রুত বেগে সংস্কার করে বাহ্য করে দেওয়ার জন্য।
উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Mohammad Shahjahan Hossain P P M, উপজেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আব্দুর রইস সেরনিয়াবাত, উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সাখাওয়াত হোসেন, গৌরনদী সার্কেল অতিরিক্ত পুলিশ সুপার আলবুরিন সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা। তবে অল্প ভাড়ায় দোকানঘর পেয়ে খুশি ব্যবসায়ীরা।
কারণ আগৈলঝাড়া এত সুন্দর মার্কেট কোথাও এখনও নির্মাণ হয়নি, যেটা অত্র থানার এবং এসপি স্যারের উদ্যোগে আমরা এটা পেলাম।
এসপি সাহেবকে আমরা অভিনন্দন জানাই, পাশাপাশি অত্র থানার যে অফিসার ইনচার্জ তাকে আমরা অভিনন্দন জানাই এই সুপার মার্কেট করার জন্য।
জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সম্মতি ও পরামর্শে স্থানীয় ব্যবসায়ীদের ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ করার লক্ষ্যে থানার সামনে অব্যবহৃত জায়গায় এই মার্কেট নির্মাণ করা হয়েছে, জানালেন আগৈলঝাড়া থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ গোলাম সরোয়ার।
আমরা এখানে ওই পরিত্যক্ত জায়গায় ভবন নির্মাণ করে জায়গাটাকেও সৌন্দর্য বর্ধিত করা হলো এবং এই ভবন থেকে বা এই মার্কেট থেকে আয়ের অর্থ দিয়ে জনকল্যাণ এবং পুলিশের কখনো কোনো প্রোগ্রাম কোনো কার্যসূচিতে লাগলে সেখানেই ব্যয় করা হবে এবং এটা জনকল্যাণই মূলত কাজ করা হবে।
পরিত্যক্ত জায়গায় দৃষ্টিনন্দন ও আয়বর্ধক মার্কেট নির্মাণ করেছে থানা পুলিশ। প্রতি মাসে এই দোকান ঘরের আয়ের অর্থ দিয়ে মানবতার কল্যাণে ব্যয় করা হবে, এমনটি জানিয়েছেন সংশ্লিষ্টরা। কাজী আলামিন, আনন্দ টিভি, আগৈলঝাড়া, বরিশাল।